প্রথমে তোমাদের পড়ে শোনায়, ঠিক আছে? উক্কিরি, সুক্কিরি, গাক্কারি, ইয়াপ্পারি, ইয়াহারি, সুক্কিরি, শিক্কারি, সুক্কিরি, সাপ্পারি, গুসুরি, নিক্করি, নিকোনিকো, সক্কিরি, হাপ্পারি, ননবিরি।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
বুঝতে পারছো? এগুলো এন থ্রির ভোকাবুলারি। মানে এন থ্রি একটা প্যারা, প্যারা মানে জ্বালাতন, একেবারে সত্যি কথা বলতে জ্বালাতন। আবার ভোকাবুলারি কে দেখো, সাথে ভোকাবুলারি তো রয়েছে, তার সাথে আবার বড় বড় মানে একদম বাক্য রচনা করে দিয়েছে যে পড়ছো তো পড়ো। মানে সত্যি কথা বলতে সকালবেলা পড়তে বসি, মানে হাসি মুখে একদম স্নান টান করে পরিষ্কার হয়ে একদম হাসি মুখে পড়তে বসি। যখন পড়া থেকে উঠি, মোট কথা মুখ চোখের হালাত একদম শেষ, মাথা ব্যথা মনে হয় মাথা হ্যাং হয়ে যাবে, মনে হয় মাথার ঢাকনা খুললা আরেকটা ব্রেন ইনস্টল করি। মানে এইটা যদি করতে পারতাম আমার থেকে খুশি কেউ হইতো না। এটা তো গেল ভোকাবুলারি। তারপরের কথা হচ্ছে আমার তো নাই কোনো টিচার, নিজের পড়া নিজেকেই করতে হয়। যে কোনো কিছু আটকালে গুগল বাবাকে একদম স্মরণ করতে হয় যে বাবা গুগল, যেগুলো আমার দরকার তুমি সেগুলো আমাকে দাও। সাত আটটা দশটা ওয়েবসাইট ঘেটে তারপর গিয়ে আমি বের করে আমার যে দরকার জিনিসটা সেটা আমি পাই। কাঞ্জি মোটামুটি কষ্ট করে ঠিক উঠে যায়, ল্যাংড়াতে ল্যাংড়াতে চলতে চলতে ঠিক তুলে ফেলছি। জোড়া কাঞ্জিগুলোতে একটু প্রবলেম করে, নর্মাল কাঞ্জি হয়ে যায়। ভাই কাঞ্জি তো আর মুখের কথা না, প্রায় সাতশোটা কাঞ্জি নর্মাল সিঙ্গেল কাঞ্জি সাতশোটা, আর জোড়া কাঞ্জি প্রায় দেড় হাজারের কাছাকাছি, এক দেড় হাজার তো তুলতেই হবে। কারণ ধরো প্রত্যেকটা কাঞ্জিরও যদি তিনটে দুটো করেই ধরলাম, চারটে করে তো থাকে, আমি দুটো করেই ধরলাম, সাতশোটা কাঞ্জি চোদ্দশোখানা জোড়া কাঞ্জি করতে হচ্ছে। হলো গ্রামার রয়েছে, এই যে আমার এন থ্রির গ্রামার খাতা, এই খাতার পুরোটাই আমার এ দেখো পুরোটাই লেখা, ঠিক আছে, পুরোটাই এ দেখো ভরা রয়েছে শুধু গ্রামারের রুলসে। একশো কুড়িখানা গ্রামারের রুলস পড়তে পড়তে মনে হয় মাথা পাতা একদম ফেতা ফেতা হয়ে গেছে গা, মানে মাথা পাতা যায় গরম হয়ে। ছত্রিশখানা লেসন। তারপরের কথা সব থেকে বড় জিনিস, অনেক আশা করে অনেক আশা করে রিডিং এর জন্য এই একখানা বই বানিয়েছিলাম, এই একটা বই বানিয়েছিলাম রিডিং এর জন্য, এটা তো পড়বো পরের কথা। খুব আশা করেছিলাম যে রিডিং মানে পড়ে একদম সব ফেতা ফেতা করে ফেলবো, ঠিক আছে, এত পড়বো এন থ্রি পাস করা কেউ আমরা ঠেকাতেই পারবে না। সেই আশায় মিন্নানো নিহঙ্গর একটা বই কিনেছিলাম রিডিং করবো বলে, ঠিক আছে। এর মধ্যে যদি তোমাদের আমি দেখাই যে পরিমাণ কাঞ্জি ভাই, যে পরিমাণ কাঞ্জি রয়েছে, এক লাইন পড়তে গেলে আমার মাথা পাতা যায় খারাপ হয়ে, মানে হচ্ছে না আমার দ্বারা। আমাকে ক্ষমা করে দাও এন থ্রির ভগবান দেবতা ওপরওয়ালা আল্লাহ ভগবান যে আছো, আমারে ক্ষমা করে দাও, এই জিনিস আমার দ্বারা হচ্ছে না, রিডিং আমার দ্বারা হচ্ছে না। মানে মাথা পাতা এখন যাচ্ছে খারাপ হয়ে, মানে খুব উত্তেজনার সাথে শুরু করেছিলাম এন থ্রি, যে সব কমপ্লিট করে ফেলবো একা একা, মাস্টার মুস্টার নাই, কিচ্ছু লাগবে না, সব করে ফেলবো। মেটেরিয়াল আমার কাছে সব আছে, কিন্তু কাঞ্জি রিডিং পড়তে পারি, কিন্তু কাঞ্জি দিকে হচ্ছে যে প্রবলেমটা। এন থ্রি প্যারা, N three যে করছে, ঠিক আছে, মাস্টার ছাড়া, সে যদি পাশ করে যায় তার চরণ চরণ ধুয়ে জল খাওয়া দরকার যে ভাই ঠিক আছে, তোমার ক্ষমতা আছে, তোমার ক্ষমতা আছে, আমার দ্বারা হচ্ছে না, কিন্তু ছাড়লে চলবে না। এই যে রুটিন দেখতেই তো পাচ্ছ, এদিকে দেখতে থাকো, রুটিন লিখেছিলাম, এই দুটো রুটিন এখনো লেখা আছে। এই রুটিন এর থেকে কেটে দিছি যে এটা তো আমার হচ্ছে না। তো এই যে রুটিন গুলো লেখা রয়েছে, রুটিন এর থেকে আমাকে কাটতে হয়েছে যে আমার দ্বারা হচ্ছে না। আগে আমার ভোকাবুলারি গ্রামার কমপ্লিট করো, তারপর চোকাই আছে না রিডিং আছে ওগুলো পরে দেখা যাবে। আগে ভাই নিজে যেগুলো পারছি সেগুলো আগে কমপ্লিট করি। আমার অবস্থা খুবই খারাপ, শোচনীয় ভাই। এন থ্রি যদি কেউ করো প্রপার japan এ গিয়ে, আমার মনে হয় জাপানিদের মধ্যে থেকে করাটাই বেটার। আমি নেহাতি আমার কিছু হচ্ছে না বলে আমি এখানে করছি, খুবই শোচনীয় অবস্থা। তোমরা আমার মুখের চেহারা দেখলে বুঝতে পারবে আমার অবস্থা কতটা শোচনীয়। সকালবেলা পড়তে বসি, মানে দেখো রিডিং করার জন্য আমার কাছে কতগুলি বই, এই একটা বই রিডিং করার জন্যে, এই একটা বই রিডিং করার জন্যে, ঠিক আছে, এত মোটা বুঝতে পারছো। আর এই একটা বই রিডিং করার জন্যে আমি অনেক শখ করে বানিয়েছিলাম যে যেহেতু আমার টিচার নেই, একা একা নিজেকে করতে হবে, সেহেতু আমার মেটেরিয়াল তো দরকার যেগুলো আমি কমপ্লিট করতে পারবো। এই হচ্ছে আমার শুধু রিডিং এর বই, এই হচ্ছে আমার রিডিং এর বই। এগুলো আমাকে রিডিং কমপ্লিট করতে হবে, এমন না যে আর তাই বলে কি সত্যি কথা একটা বলি, আমি যদি তোমাদের একটা সত্যি কথা বলি, এই যে আমার এতগুলো বই তোমাকে আমি দেখাই, ঠিক আছে, এই হচ্ছে আমার কাঞ্জি বই, এইটা হচ্ছে আমার গ্রামার বই, এটা হচ্ছে আমার ভোকাবুলারির বই, আর বাকি তিনখানা হচ্ছে আমার রিডিং এর বই। এই যে আমার বইগুলো, ঠিক আছে, এই যে আমার বইগুলো, হ্যাঁ এই যে এই যে আমার বইগুলো, এগুলো কিন্তু এমন না যে আমি রেখে দেবো, এগুলো আমি পড়ে কমপ্লিট করবো। আমার কাছে এখনো দুই আড়াই মাস টাইম আছে ডিসেম্বরের জেএলপিটি দু হাজার চব্বিশেরটা দেওয়ার জন্য আমার কাছে আড়াই মাস টাইম আছে। এই কয়টা আমি কমপ্লিট করবো, এইটা হচ্ছে আমার টার্গেট, করতেই হবে। দেখো ইচ্ছা করছে না, ভালো লাগছে না, পড়তে পারছি না, আলাদা কথা, চেষ্টা করে যে ছেড়ে দেবো সেটা ভেবো না, এ তো আমি করবোই, এটাকে আমার করতেই হবে। এত কষ্ট করে আমি এত কষ্ট করে মেটেরিয়ালগুলো বের করেছি, সেগুলো টাকা খরচ করে প্রিন্ট আউট করিয়েছি, পড়েছি। এই যে গ্রামার একশো তিরিশখানা গ্রামার লিখে তাদের আলাদা করে মানে লিখে যে আমি কমপ্লিট করেছি খাতাটা, এইটার দামই প্রায় আমার কাছে বহুত টাকা। এইটা হচ্ছে সব থেকে মূল্যবান জিনিস, ওগুলো না, এইটা এর মধ্যে সব গ্রামার রয়েছে, ঠিক আছে। আমি যদি এলপিটি এন থ্রি পাসও না করতে পারি, আমার মধ্যে যা নলেজ ঢুকছে এটা থেকে, ওইটাই যথেষ্ট, আমি কথা বলতে পারবো, সবকিছু বানাতে পারবো। তো এইটা হচ্ছে মেন কথা। তো যাই হোক, জীবনে এরকম ঝামেলা, কষ্ট, দুঃখ আসবে, এটাকে প্রেশার মানে এটা আমার করতেই হবে, এটা কিছু করার নেই, তো করতেই হবে। তো সেই সেই যে তুমি বসে থাকবে যে না হচ্ছে না, ভালো লাগছে না, ওই করে লাভ নেই, চেষ্টা করে যাও, একদিন না একদিন ঠিক হবে। আরে ভাই করতে হবে, কিছু করার নেই। আমরা মধ্যবিত্ত ঘরের ছেলে, ঠিক আছে, আমাদের ওই আশা করে বসে থাকলে আপনি যে আমার বাবার অনেক আছে, ঠিক আছে, আমি করলেও চলে না করলেও চলে, আমাদের করতে হবে, কিচ্ছু করার নেই। তো আজকের ভিডিও এখানে শেষ করা যাক। সবাই খুশি থাকো, সবাই মজা করো।